এখানে যাওয়া যাবে না, গেলে দু একটা লাশ পড়বে। এই রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যে গাছের টেন্ডারটা হয়েছে, এটা শিডিউল কাটেছি গত দুদিন আগে। এই টেন্ডার কাটার শনিবারে, গত শনিবারে টেন্ডার কাটার পরে গতকাল রবিবার ছিল, রবিবারে আমি বিডি করেছি। বিডি করার পরে টেন্ডার ড্রপিং আসছি আজকে 12:30টায় লাস্ট ড্রপিং। আমি এখানে আসছি 10:40, 10:40-এ দেখি অনেক লোক, অনেক ভিড়। আমার হাতে এই ব্যাগটা ছিল, এইভাবেই ছিল, আমি এভাবে ঢুকছি। এখান থেকে মাঠের মধ্যে থেকে অনেক লোকের মাঝে আমাকে কেউ যেন ডাকছে, কেউ যেন এদিকে আসে যে টেন্ডার ড্রপিং হবে না, এদিকে আসেন। আমি অচিন মানুষ গেলাম ওনার কাছে, অপরিচিত, বললাম যে ভাই কী হবে? টেন্ডার ড্রপিং হবে না। কেন টেন্ডার ড্রপিং হবে না? বলছে না আমরা নিকু করবো। নিকু করবো বলে, কিসের নিকু? আমি তো ওটা বুঝি না। নিকু টেন্ডার ড্রপিং, টেন্ডার শিডিউল কাটছি, টেন্ডার আমার যেটা রেট আমার পড়তা মতো হয়েছে আমি সেটা রেট দিচ্ছি, ড্রপিং দেবো শিডিউল মোতাবেক সব শর্ত মেনে, তারপরে আমরা পেলে তারপরে পাবো, না পেলে নাই। না যাবে না, এই বলে ব্যাগ হাত থেকে নিছে। ব্যাগ হাত থেকে নিলে আমি ভাই আমার ব্যাগ দেন, ঠিক আছে আপনার টেন্ডার ড্রপিং হবে না, ড্রপিং করবো না, ব্যাগ দেন আমি চলে যাবো। এই বলে ব্যাগটা নিয়ে আমি সাইড দিকে গেছি, সাইডের দিকে যেয়ে তাও বসে থাকলাম। তারপর যখন 12টা বাজতে চললো, ঠিক শুনছি যে আরেক জায়গায় ড্রপিং হচ্ছে। কোথায়? ওই রাজশাহী কলেজের সামনে। ওখানে গেলাম, ওখানে জাদুঘর মোড়ে অনেকগুলো মোটরসাইকেল নিয়ে অনেক লোকজন বসে আছে। তো বললে ভাই এদিকে ইয়া হবে না, ড্রপিং হবে না, এদিকে যাওয়ার দোকানে ভিতরে কোনো লোকজন সাড়া পেলাম না। আমি আবার ঘুরে চলে আসছি, তো ওদিকে গেলাম না। আবার এখানে আসছি, এখানে এসে যখন অফিসে ঢুকতে লাগছি তখন এই গেটে আমাকে বাধা দিছে। এই গেটে বাধা 5-7 জন লোক, এরা কার লোক বা কার নাম আমি চিনি না, কাউকে চিনি না, পার্সোনালি চিনি না, মুখ টুক দেখলে চিনতে পারবো, এলাকারই লোক, মানে হয়তো শহরেরই। তো আমাকে বললে ভাই এখানে যাওয়া যাবে না, গেলে দু একটা লাশ পড়বে, হ্যাঁ এখানে যদি টেন্ডার ফেলতে যান। আমি না টেন্ডার ফেলতে যাবো না ভাই, আমি অফিসের লোক, অফিসে যাবো একটা দরখাস্ত দিতে, দরখাস্ত দিতেও যাওয়া যাবে না। তখন আমি এখান থেকে ওই মেডিকেল স্টোর রুমে গেছি, ওখানে যা দরখাস্ত লিখছি, দরখাস্ত লিখে এই দরখাস্ত জমা দেবো, আমাকে টেন্ডার ড্রপ করতে দেওয়া হচ্ছে না। তখন বাজে 12টা, 12:30, 12টা 20-25
আপনি যখন ভাই যখন আমাকে ফোন দেয় 12টা 10 বাজে যে ম্যানেজারকে ওখানে টেন্ডার ড্রপ করতে দিচ্ছে না, তোমরা যাও।
ড্রপ করে দিয়ে, তখন আমি দরখাস্ত লিখছি 12টা 10-এ। সম্ভবত রাব্বুলের লোক, পরে শুনলাম যে রাব্বুলের লোক, রাব্বুল টেন্ডার ড্রপিং করবে আর কেউ করবে না। তখন রাব্বুলকে আমি দেখবো এই মানে টেন্ডার যখন ড্রপ করতে দিল, ড্রপ হয়ে গেছে, 12টা 12:30 পার হয়ে গেছে। আমি তখন ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকে আমি আমার মোবাইলটা ভিডিও করছি যে কারা কারা ওই ওপেনিং রুমে বসে আছে। আমি নিজেও বসছি, বসে সবার ভিডিও করে নিয়ে আমি বের হয়ে চলে আসছি। দেখি 5টা শিডিউল পড়েছে, 5টা শিডিউল পড়ছে।
এখানে
তারপরে আমি দরখাস্ত জমা দেবো, এই অফিস বলো ওই অফিস, অফিস ঘুরতে ঘুরতে ভিসি স্যারের কাছে যাবো বললাম, ভিসি স্যার বললো না আমার ওই অফিস অফিস করে আপনি ওখানে যাই রিসিভ করে নিয়ে আপনার অভিযোগ আপনি দিয়ে আসেন, পরবর্তী ব্যবস্থা আমরা আইনত।
এখানে প্রায় 350 শিডিউল কাটা হয়েছে।
আমার সাথে আরও আছে যারা ড্রপ করতে পারেনি।
সেই জায়গায় মাত্র 5টা শিডিউল ড্রপিং হয়েছে, এইটুকু আমরা শুনতে পেয়েছি। তাহলে এখানে একটা মহল তাদের শক্তিকে ব্যবহার করে তারা চাচ্ছে যে এই শিডিউলটা তাদের নামে করে নেওয়ার জন্য। তাহলে এখানে সরকার এবং দেশ কিন্তু রাজস্ব থেকে রাজস্ব তারা পাচ্ছে না, হারিয়ে যাচ্ছে। তো সেই জায়গায় আমার মনে হয় যে ওই সময় আমরা চাইলে কিন্তু বিশৃঙ্খলা করতে পারতাম, কিন্তু সরকারের প্রতি দেশের সবকিছু দেখে এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা কোনো বিশৃঙ্খলা চাইনি বা করি নাই। সেই সুবাদে আমরা কিন্তু এখানে যে শিডিউলটা হয়েছে এটাকে আমরা রিটেন্ডার দাবিতে আমরা এখানে দরখাস্ত জমা দিয়েছি আজকে। আপনারা এখানে অনেক লোক ছিল, আমি কার নাম বলবো, এখানে তো সবাইকে আমরা চিনি না, আমরা ব্যবসা করি। এখানে আসার পরে দেখছি যে একটা মহল শক্তি প্রয়োগ করে তারা শিডিউল ড্রপিং করতে দিচ্ছে না। আমি আসার পরে যতটুকু শুনলাম যে রাব্বুল এখানকার স্থানীয় যারা আছে তারা এখানে ভালো চিনে, আমরা এভাবে বলতে পারবো না এখানে ইন্ডিভিজুয়াল নাম। তা আমরা সকলের সাথেই কথা বলেছি এবং আমরা যারা শিডিউল কেটেছিলাম তারা প্রত্যেকেই আস্তে আস্তে হয়তো বা তারাও দরখাস্ত দিবে, কারণ এখানে এভাবে অনিয়ম মেনে নেওয়া যায় না।
কিছু করার নাই, আপনারা খালি নিয়মতান্ত্রিক ভাবে নিয়ে নেবেন, এটাই হলো কথা।
আমাদের শুনেন, আমার কথাটা শুনেন ভাই, আমরা তো চাই যে সবাই আসুক, আমাদের তো এখানে কোনো ইয়া নাই, আমরাই ওটা চাই, ইয়াটাই
ভাই আমরা ওটা চাই, আমরা ওটা চাই যে এখানে সকলে হচ্ছে সকলের
শুনেন,
ওইটাই।
হক
সরকারি রেটে যদি দাম বাড়ে সরকারের লাভ না লস আগে বলেন।
আমাদের কি বলে,
এখানে জোর দেখায় তাহলে কেউ এসে পারবে না।
মূল কপি আমরা দিব কেন? মূল কপি তো আপনাদেরকে দেওয়া হলো, আমরা তো এই যে মূল কপি আপনাদের এখানে।
কিন্তু আমরা তো নিয়মতান্ত্রিক ভাবে জমা দিচ্ছি, আমরা তার মাস্তানি করতে আসিনি, এখানে ব্যবসা করতে এসেছি, ঠিকাদারি করতে এসেছি। তাহলে এখানে ঠিকাদারি করতে এসে মাস্তানি করা হচ্ছে, আমার ম্যানেজারকে ধাক্কা দেওয়া হলো। আপনারা অফিস, আপনারা আইনকে জানান যে এখানে টেন্ডার ড্রপিং এ অনিয়ম হচ্ছে, আপনারা আসেন একটু।
আমাদের পিএস স্যারের সাথে, PS sir, Nazmul sir.